একটা মানুষ কখনো কি সব দিক দিয়ে পারফেক্ট হতে পারে? আমারও মাঝে মাঝে খুব জানতে ইচ্ছা করে, নিজের মনের কাছে প্রশ্ন করতে ইচ্ছা করে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটা একই রকম। আমার ব্লগ ভিডিওগুলো আমি কিছু কথা, কিছু গল্প শেয়ার করি আমার কাজের মাধ্যমগুলো দেখাতে দেখাতে, বা আমার অফিসে যাতায়াত কিংবা রাস্তাঘাটে যাতায়াতের সময়, এই সময়ের ভিডিওটা আমি ধারণ করে কিছু গঠনমূলক কথা বলি, কিছু গল্প করি, কিছু মনের কথা শেয়ার করি, কিছু শিক্ষণীয় গল্প শেয়ার করি। আসলে এটাতে আমার বিশ্বাস অনেকেরই কম বেশি উপকার হয় বা উপকৃত হবে। আর আমার একেবারে বাঁধা যে ব্লগ ভিডিওগুলো, সেগুলো আমার কাছে ভালো লাগে না, যে রান্না করছি, এই করছি, এই করছি, এই করছি। আমার কাছে কেন জানি মনে হয় এই কাজের মাধ্যম দিয়ে যদি আমি কিছু কথা শেয়ার করি তাহলে মনে হয় ভালো লাগে, শিক্ষণীয় হয় ভিডিওটা। তো যাই হোক, এই যে আজকে অফিসে আসলাম, অফিসে এসে এখন একটু অফিসের কাজে বাইরে যাব। তো যেটা বলছিলাম, একজন মানুষ কি সব দিক দিয়ে পারফেক্ট হয়? আমারও খুব জানতে ইচ্ছা করে। আমার মনে হয় আমি যখন অফিসে কাজ করি, চেষ্টা করি পারফেক্টভাবে করার, লং টাইম একটা ডিউটি করি, তারপরে যখন আবার নিজের উদ্যোগের কাজটা পরিচালনা করি, আমি মডেল, আমি মেন্টর, মানে সব কিছুই আমি। আমার বিজনেস পরিচালনা করা, খাতার হিসাব করা, অ্যাকাউন্টেন্ট বলেন, মানে আমার বিজনেসের একদম A to Z সব কিছুই এখনও পর্যন্ত যেহেতু ছোট পরিসরে আছে তাই আমি মেনটেন করি, এবং এটা মেনটেন করতে একটা বেশ সময়ের প্রয়োজন হয়। তারপরে নিজের খাওয়া দাওয়া থাকে, ঘুম থাকে, তো সব কিছু মিলিয়ে যেটা হয়, হয়তো বা অনেক সময় নিজের যত্ন করা হয় না, কিংবা হয়তো সন্তানের যত্ন করা হয় না, কিংবা পরিবারের অনেককে সময় দেওয়াটা হয় না। তাই আমার কাছে মনে হয় যে আসলে আমি কোন দিক দিয়ে পারফেক্ট, মানুষ হিসাবে পারফেক্ট, নাকি মা হিসাবে পারফেক্ট, নাকি যে চাকরিটা করছি সেখানে পারফেক্ট, আমার খুব জানতে ইচ্ছা করে। তবে আমি সবসময় চেষ্টা করি আমার যে কাজগুলো আছে সেগুলোকে পারফেক্টভাবে করার। একদম কাজ যখন করি তখন একদম অন্তর দিয়ে কাজটা করি, সেটা অফিসের কাজ হোক বা নিজের কাজ হোক, আবার সন্তানের জন্য সময় দেওয়া হোক, পরিবারের জন্য সময় দেওয়া হোক, একদম ভিতর থেকে করি। তবে কি শেষ পর্যন্ত যেটা হয়, নিজেকে সময় দেওয়া হয় না, নিজের জন্য একটু সময় খুঁজে পাওয়া যায় না, নিজের ভালো লাগা মন্দ লাগা, নিজের একটু রিল্যাক্স করার জন্য সময় পাওয়া যায় না। তাই আসলে মনে হয় মানুষ আসলে সব দিক দিয়ে পারফেক্ট হতে পারে না, চাইলেও সম্ভব না। আমি দিন শেষে মানে কোথাও না কোথাও আমার হয়তো ভুল থাকবে, ভ্রান্তি থাকবে, কিংবা আমার ব্যর্থতা থাকবে। তাই বলে আমার এই ব্যর্থতাটাকে আমি আবার অনেক বড় করব না। আমার যে কাজগুলো করি আমি সেটাকেই বড় করে দেখার চেষ্টা করব। তাই একজন মানুষ সব দিক দিয়ে পারফেক্ট হতে পারবে না, তারপরে যতটুকু সম্ভব পারফেকশন আনতে হবে। আর পরিবারের সবাইকেও হয়তো আপনাকে বুঝতে হবে, আপনিও পরিবারের সবাইকে বোঝার চেষ্টা করবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু কথা বলতে বলতে সুন্দর কিছু শাড়ি আপনাদেরকে দেখিয়ে ফেলেছি। তো সুন্দর এই শাড়িগুলো আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা নীলা হাফিজের পেজে। শাড়িগুলো ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শাড়ি, হাতের কাজের ড্রেস, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আর আমার কথাগুলো, গল্পগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আশা করি আমার কথাগুলো আমিই বলছি ভালো লাগে, কেননা আমি চেষ্টা করি ভালো কিছু বলার। আর ভালো কিছু নেওয়ার সংখ্যা, মানুষের সংখ্যা কম, বাট এটা যদি ঝিকঝাক অনেক কিছু অন্যরকম হতো, হয়তো নেওয়ার মানুষের পরিমাণটা বেশি থাকতো। অসুবিধা নেই, ভালো কাজের সংখ্যা কম হোক, তারপরেও মানুষ আমার কথাগুলো ভালোভাবে নেওয়ার চেষ্টা করুক বা ভালোভাবে নিক, ইন্সপায়ার্ড হোক, এখান থেকে উৎসাহ পাক, আমি সেটাই চাই। এবং সেখান থেকে আমি যদি কারোর উৎসাহর একটা কেন্দ্রবিন্দু হতে পারি, তাহলে আমার সার্থকতা সেখানে। তো অনেক কথা বললাম, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ সুন্দর থেকে সুন্দর একটা শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করে দিবেন। আর সুন্দর সুন্দর শাড়ি গিফট করতে গেলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের সাথে থাকবেন। তো আল্লাহ হাফিজ।